ফের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে যা জানালেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, চলুন একটু বিস্তারিত জানি। তার আগে আপনাদেরকে বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবেন। করোনার কারণে দীর্ঘদিন বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠান খুলছে আগামী রোববার। ওই দিন থেকেই শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান শুরু হবে। সচিবালয়ের অন্তঃমন্ত্রণালয় সভা শেষে গণমাধ্যমকে এ তথ্য জানান শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। এদিকে করোনা সংক্রমণ কমতেই মূলত শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত এসেছে। তবে ফের যদি করোনা সংক্রমণ বেড়ে যায় তাহলে শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কী সিদ্ধান্ত আসতে পারে তা নিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মনে ভাবনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে দীপু মনি বলেছেন, করোনা সংক্রমণ সারা দেশে একসঙ্গে বাড়া সম্ভব নয়। তবে যে এলাকায় করোনা সংক্রমণ বাড়বে সেই এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। স্কুল খোলার পর যেসব এলাকায় করোনা সংক্রমণ বাড়ে সেসব এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পর করোনার পরিস্থিতির উপর কড়া নজর রাখা হবে। শিক্ষামন্ত্রী বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকার কারণে কোনো এলাকায় যদি করোনা সংক্রমণ বেড়ে যায় যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে আমরা সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। এমনকি যদি স্থানীয় পর্যায়ে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান এই কারণে বন্ধ করে দেওয়ার প্রয়োজন হয় আমরা সেই সিদ্ধান্ত নেব। কোনোভাবেই আমরা শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়টিকে অবহেলা করতে পারি না। তো ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।